নমস্কার বন্ধুরা, আমি শুভশ্রী, শুভশ্রীজ কিচেনে সকলকে অনেক স্বাগত। শীতকালে আমরা প্রত্যেকেই কিন্তু কড়াইশুটির কচুরি খেতে ভীষণই পছন্দ করি। আর এই কড়াইশুটির মধ্যে পুর ভরার একটা ঝামেলা থাকে। আজকে আমি কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই কিভাবে খুব কম সময়ে কড়াইশুটির কচুরি বানাবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলটিতে নতুন বন্ধু এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিয়ে অল নোটিফিকেশান অন করে নেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসুন তাহলে কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই আজকের এই কড়াইশুটির রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর এই এক বাটি মাপে মটরশুঁটি নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান পরিমাণটা বেশি করে নিয়ে নেবেন। এখন এই মটরশুঁটিটা ভালো করে পেস্ট করে নেব। তার জন্য মিক্সারে নিয়েছি, এর মধ্যে দিয়েছি এক চামচ গোটা জিরে, চার পাঁচটা কাঁচা লঙ্কা, সাথে একটু আদার টুকরো আর কিছুটা ধনে পাতা। এখন অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। তবে পেস্টটা খুব বেশি পাতলা করবেন না। কড়াইশুটির পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেবো। আলাদা একটি পাত্রে এক বাটি ময়দা আর এক বাটি আটা নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, এক চামচ ঘি আর একটুখানি চিনি দিয়েছি। এখানে আপনারা যদি শুধু আটা খেতে চান আটা নিতে পারেন, কিংবা শুধু যদি ময়দা খেতে চান তাহলে শুধু ময়দা ব্যবহার করতে পারেন। আমি এখানে দু রকমই নিয়েছি, এক বাটি আটা আর এক বাটি ময়দা। ওজন হিসাবে এটা রয়েছে তিনশো গ্রাম। আর এখানে আপনারা পরিমাণটা নিজেদের মতো করে নেবেন যেরকম আপনারা খেতে চান। ময়ান দেওয়াটা ঠিকঠাকভাবে কিন্তু দিতে হবে। আর কিভাবে চেক করবেন, যখন দেখবেন ময়দাগুলো কিন্তু এইভাবে মুঠো হয়ে যাচ্ছে তখনই বুঝবেন ময়ান দেওয়াটা পারফেক্ট হয়ে গেছে। এখন যে মটরশুঁটির পেস্টটা তৈরি করে নিয়েছিলাম ওটা এখন দিয়ে এখানে মেখে নেব। এখানে কোনো রকম কিন্তু জল ব্যবহার করব না, যেহেতু এখানে আমি মটরশুঁটির পেস্টটা একটু বেশি করেই বানিয়েছি। যদি আপনাদের কাছে মটরশুঁটির পেস্ট কম থাকে সেক্ষেত্রে অল্প করে একটু জল দিয়ে এটা মেখে নিতে পারেন। তো এখন এটা আমি স্মুথভাবে মেখে নিয়েছি দেখুন। এবার লেচি কেটে নেব। যেভাবে লুচি বানানো হয় ঠিক তার থেকে একটু বড় করে লেচি কাটবো, যেহেতু কড়াইশুটির কচুরি একটু মোটা করে তৈরি হয়। আর তো দেখতে পাচ্ছেন সব লেচিগুলো কেটে নিয়েছি। এখন এইভাবে গোল করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে একটা বেলে দেখাচ্ছি। আমি আজকে এখানে তেলের সাহায্যে কচুরিগুলোকে বেলে নেব। আপনারা তেল দিয়ে না বেললেও ময়দা দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। একটু মোটা মোটা করে কচুরিগুলোকে বেলে নিয়েছি, কারণ কচুরি একটু মোটা মোটাই করেই বেলতে হয়, খুব বেশি পাতলা করবেন না, একটু মিডিয়াম ভাবে থাকবে সেরকম। তো এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। এবার কচুরিগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে নেব। দেখুন, যখনই তেলের ওপরে কচুরিটা ভেসে আসবে তখন একটু হাতার সাহায্যে এইভাবে প্রেস করে দেবেন, দেখবেন কিন্তু সমস্ত কচুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে।
মার্কেটে এখন প্রচুর পরিমাণে।
পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে আর দামটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর কিছুদিন পরে কিন্তু আরও দাম কমে যাবে। তাহলে কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই আজকের এই সহজ রেসিপিটি দেখে যারা এখনও ট্রাই করেননি অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। পুর ভরার একটা কিন্তু ঝামেলা থাকে, আর এটা কোনো রকম পুর ভরার ঝামেলা নেই। আর এতে যে স্বাদের কোনো পার্থক্য হবে তেমনটা কিন্তু নয়, স্বাদ কিন্তু একই রকম থাকবে। আর কচুরিগুলো সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। আপনারা যারা এখনও ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন। আরও একটা আমি কচুরি এখানে দেখুন ভেজে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর হয়ে ফুলেছে দেখুন, একদম পারফেক্টভাবে ফুলেছে। তবে এখানে বলে দিই, যখনই কড়াইশুটির কচুরিগুলো ভাজবেন গ্যাসের ফ্লেমটা যেন লো টু মিডিয়ামে থাকেন। তার আগে তেলটাকে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন। তো এখন দেখতে পাচ্ছেন সমস্ত কচুরিগুলো ভেজে নিয়েছি। আর আজকে আমি আলুর দমের সাথে কড়াইশুটির কচুরিটা পরিবেশন করছি। আজকে আমার এই কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই কড়াইশুটির কচুরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সেই সাথে যারা চ্যানেলটিতে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অল নোটিফিকেশান অন করে নেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি সবার আগে পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।